আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী ৯.২ এর যে সৃজনশীল প্রশ্নটি আছে সেটি সলভ করব। আশা করছি তোমরা মনোযোগ দিয়ে দেখবে। দেখো, ১৫ নম্বরে বলা হয়েছে চিত্রে angle QPM equal to angle RPM এবং angle QPR equal to 90 degree, PQ equal to 6 centimetre. এই যে এখানে যে চিত্রটা আছে, এই যে বলা হয়েছে এই অ্যাঙ্গেল সমান এই অ্যাঙ্গেল, হ্যাঁ, আর এই যে এই সম্পূর্ণটা এটা হলো 90 ডিগ্রি, আর দেয়া আছে এই PQ এটা 6 সেন্টিমিটার। তো ক নাম্বার প্রশ্নে বলা হয়েছে অ্যাঙ্গেল QPM এর মান নির্ণয় করো। QPM তার মানে এই কোণটা কত ডিগ্রি সেটা আমাদের বের করতে হবে, ঠিক আছে? তাহলে এটা আমরা কিভাবে করতে পারি? প্রথমেই দেখো, এই যে অ্যাঙ্গেল QPR যে 90 ডিগ্রি, এটাকে কিন্তু এখানে দুইটি কোণে ভাগ করা হয়েছে, তার মানে এই দুইটা কোণের যোগফলই কিন্তু অ্যাঙ্গেল QPR। তাহলে আমরা কি লিখতে পারি? 15-র ক, চিত্রে angle QPM plus angle RPM equal to angle QPR। এখন দেখো এই দুইটার যোগফল কিন্তু এটা, আবার বলা হচ্ছে এই দুইটা কিন্তু সমান, এই যে এখানে দেয়া আছে, তার মানে আমরা এই এটার জায়গায় QPM লিখতে পারি, যেহেতু সমান। Angle QPM plus angle QPM, আর অ্যাঙ্গেল QPR সমান কত? 90 ডিগ্রি। তাহলে এটার মান আমরা 90 ডিগ্রি বসিয়ে দিচ্ছি। আমরা এখানে লিখে দিতে পারি যেহেতু angle QPM equal to angle RPM, আর এটাও আমরা লিখে দেব angle QPR equal to 90 degree.
এখন দেখো এই দুইটা কোণ কিন্তু একই, তার মানে দুইটা, তাই তো? তাহলে 2 angle QPM equal to 90 degree. তাহলে 2টাকে আমরা ওই পাশে নিয়ে যাই, 90 ডিগ্রি ভাগ 2, তার মানে 45 ডিগ্রি। অতএব অ্যাঙ্গেল QPM এটা কিন্তু উত্তর আমরা পেয়ে গিয়েছি। হ্যাঁ, এই যে। তো এভাবে যদি তোমাদের RPM এর মানও বের করতে বলা হয় তাহলে এই যে QPM এর জায়গায় RPM বসালে, হ্যাঁ RPM বসালে এখানে RPM এর মান পেয়ে যাব আমরা, সেটাও 45 ডিগ্রি আসবে। তাহলে এখান থেকে কিন্তু আমরা পেলাম, এখানে দেখো কি কি দেয়া আছে আমরা একটু প্রশ্নে লিখে নেই। এটা 6 সেন্টিমিটার QPM, এটা পেলাম আমরা 45 ডিগ্রি, আর এটাও কিন্তু 45 ডিগ্রি একইভাবে, যেহেতু কোণ দুইটা সমান। এখন আমরা 2 নম্বর প্রশ্নে চলে যাব। খ, অ্যাঙ্গেল PQM ও PRM এর মান কত? তাহলে আমাদের কোনটা বের করতে হবে? PQM মানে এই কোণটা আর PRM এই দুইটা কোণের মান বের করতে হবে। এখন দেখো প্রথমেই আমরা PQM এর মান বের করব। তো PQM কোনটার মধ্যে আছে? এই যে এই ত্রিভুজটা PQM, তাহলে এই ত্রিভুজটা থেকে আমরা ধরে নেই, ঠিক আছে? ত্রিভুজ PQM এর ভিতরে কি কি আছে আমরা দেখি। এখানে যদি আমরা চিত্রটা এঁকে নেই ক্ষয়ের জন্য তাহলে কিন্তু ভালো হবে। আমরা একইভাবে একটা চিত্র এঁকে নেব, নামগুলো আমরা একইভাবে দিয়ে নেব, PQR। এখানে দেখো এই চিহ্নটা দেয়া আছে, এই যে চিহ্নটা তোমরা দেখতে পাচ্ছ এটা মানে কিন্তু 90 ডিগ্রি। এই যে সোজাসুজি যদি এরকম চিহ্ন দেয়া থাকে তার মানে এটা 90 ডিগ্রি। তাহলে PQ, এখানে আমরা ক্ষয়ের আমাদের বের করতে হবে PQM এর মান, এইটা, এই কোণটা, ঠিক আছে? তো আমরা কিন্তু অলরেডি এটা পেয়ে গিয়েছি, এটা 45 ডিগ্রি, আর এটা কিন্তু দেয়াই আছে 90 ডিগ্রি।
তাহলে এখন আমাদের এই কোণটা আর এই কোণটার মান বের করতে হবে, এটা কত ডিগ্রি। তো প্রথমেই আমরা এই ত্রিভুজটা ধরে নেব। এই ত্রিভুজের তিনটি কোণের যোগফল কিন্তু 180 ডিগ্রি, তাই তো? সেখান থেকে আমরা PQM এর মান বের করব। এখন ত্রিভুজ PQM A angle PQM plus angle QPM plus angle PMQ equal to 180 degree, কারণ তিনটি কোণের যোগফল 180 ডিগ্রি হয়। এখন দেখো এই দুইটি কোণের মান কিন্তু আমাদের জানা আছে, এটা একটা 90 ডিগ্রি, একটা 45 ডিগ্রি। তাহলে আমরা মান বসিয়ে দেব, তাহলে PQM এর মান আমরা পেয়ে যাব। এটা হলো 45 ডিগ্রি আর এটা 90 ডিগ্রি। তাহলে আমরা যদি সাইড চেঞ্জ করে দেই, বিয়োগ করে ফেলবো, অতএব angle PQM equal to 45 degree. এটা কিন্তু একটা উত্তর। এখানে কিন্তু আমরা ব্র্যাকেটে লিখে দেব এটা আমরা ক থেকে পেয়েছি, ক থেকে মান বের করেছি, ঠিক আছে? এই যে 45 ডিগ্রি, এটা কিন্তু আমরা কতে মান বের করে নিয়েছিলাম, সেখান থেকে পেয়েছি। আর এটা তো দেয়াই আছে চিত্র অনুযায়ী 90 ডিগ্রি। এখন আমাদের আরও একটি কোণের মান বের করতে হবে যেটা, তাহলে এটা বের করার জন্য আমাদের এটা কিন্তু জানা আছে, এটা কিন্তু দেয়াই আছে 90 ডিগ্রি, হ্যাঁ এটা, আর এটা আমরা পেয়েছি 45 ডিগ্রি। তাহলে আমরা যদি এই ত্রিভুজটা ধরি, তাহলে দেখো এ কোণটা আর এ কোণটা জানা আছে, তাহলে আমরা এই কোণটা বের করতে পারবো। তাহলে আমরা এখন ধরবো ত্রিভুজ PQR। এখন ত্রিভুজ PQR এ ওই তিনটি কোণের যোগফল বের করব। Angle PRQ plus angle PQR plus angle QPR equal to 180 degree, কারণ তিনটি কোণের যোগফল 180 ডিগ্রি। এখন দেখো এই দুইটা কোণের মান আমাদের জানা আছে, PQR আমরা পেয়েছি 45 ডিগ্রি, এই যে এটা, তাহলে এখানে আমরা 45 ডিগ্রি বসাবো। আর QPR এটা দেয়াই আছে 90 ডিগ্রি, QPR এটা আমরা বসাবো। আর এই PRQ তো আমাদের বের করতে হবে।
এখন দেখো আমাদের কিন্তু বলা হয়েছে পি আর কিউ না, নামটা হলো পি আর এম, কথা কিন্তু একই, এই পি আর এম আর পি আর কিউ যেটাই বলো কোণ কিন্তু এটাই। হ্যাঁ, এই লাইনটা আরও বাড়ালে আমরা যদি এখানে বলি যে পি আর ও, সেটাও কিন্তু কোণ একই। তাহলে আমরা এই নামটা বলে দিব P R M equal to angle P R M equal to, এগুলো বিয়োগ করে দেব 45 ডিগ্রি। এটা আর একটা উত্তর। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এবার আমরা গ নাম্বারটা দেখে নেই। গ নাম্বারে আছে দেখো পি আর এর মান বের করতে হবে। পি আর এটা মানে এই বাহুটা কত সেন্টিমিটার। তো আমাদের বাহুর মান জানা আছে পি কিউ। হ্যাঁ, তাহলে এই যে এই ত্রিভুজটা খেয়াল করো পি কিউ আর, এই ত্রিভুজের এই দুইটা কোণের মান কিন্তু আমরা পেয়েছি। হ্যাঁ, দুটাই হলো 45 ডিগ্রি। তাহলে একটা ত্রিভুজের দুইটি কোণ যদি সমান হয় তাদের সংলগ্ন বাহু দুটিও কিন্তু সমান হয়। হ্যাঁ, এটা কিন্তু একটা উপপাদ্য আছে। তাহলে এই বাহু দুটো অবশ্যই সমান হবে, আর এই বাহু দুটো যখন সমান হবে তাহলে এটা যদি 6 সেন্টিমিটার হয় এটাও 6 সেন্টিমিটার হবে। তাহলে আমরা কি লিখতে পারি? ত্রিভুজ PQR A angle PQR equal to angle PRQ equal to 45 degree. এটা আমরা খ থেকে পেয়েছি। অতএব এখানে আমরা লিখব, আমরা জানি একটি ত্রিভুজের দুটি কোণ সমান হলে সংলগ্ন বাহু দুটিও সমান হয়। অতএব ত্রিভুজ PQR একটি সমদ্বিবাহু ত্রিভুজ।
অতএব PQ equal to PR equal to 6 centimetre. অতএব আমাদের মান বের করতে বলা হয়েছিল PR এর, PR equal to 6 centimetre. আশা করছি তোমরা বুঝতে পেরেছো। শুধু একটা লাইনে কথাটা বলা আর কি, এখানে প্রুফ করার তেমন কিছু নাই, আমাদের যেহেতু মান বের করতে বলা হয়েছে। তো আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমাদের উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই প্রিয়জনদেরকে বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর এই প্রমাণগুলো কিন্তু বিভিন্নভাবে করা যায়, যদি কেউ অন্যভাবে প্রমাণ করতে পারো সেটাও কিন্তু রাইট হবে। হ্যাঁ, কাছাকাছি বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এটা বের করা যায়, সম্ভব এটা। আর যে যেভাবে বুঝতে পারো, হ্যাঁ, যদি নিয়মগুলো ঠিক থাকে তাহলে অবশ্যই সেটা রাইট হবে। যারা চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় ভালোর সাথে থেকো। আল্লাহ হাফেজ।